প্রত্যন্ত এলাকার মানুষেরা পাড়ায় বসেই পাবেন চিকিৎসা। ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্রের শুভ উদ্বোধন। চিকিৎসা ব্যবস্থা উন্নয়নের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ব বর্ধমানে 14টির মতো ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র অর্থাৎ চিকিৎসা ভ্যান তুলে দিয়েছেন। তার মধ্যে একটি পেয়েছে জামালপুর ব্লক। আজ পূর্ব বর্ধমানের জামালপুর থানার অন্তর্গত পাঁচরা এলাকায় এই ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্রের শুভ উদ্বোধন হয়ে গেল, যে ভ্যানগুলো প্রত্যেকটি প্রত্যন্ত ও দুর্গম এলাকায় পৌঁছে যাবে এবং অসহায় খেটে খাওয়া মানুষেরা হাতের নাগালে পেয়ে যাবেন সুচিকিৎসা। অনেক মানুষ আছেন যারা বিভিন্ন হাসপাতালে গিয়ে চিকিৎসা নিতে পারেন না, তারা খুব সহজেই পাড়ায় বসেই চিকিৎসা পাবেন। এই ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্রে থাকছে ডাক্তার, ল্যাব টেকনিশিয়ান, নার্স, আশা দিদি, সমস্ত ধরনের চিকিৎসা চলবে। রক্ত পরীক্ষা থেকে শুরু করে ইসিজি সহ সমস্ত ধরনের পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা থাকবে এখানে। স্বাভাবিকভাবেই এই ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র পেয়ে খুশি সাধারণ মানুষ। উপস্থিত ছিলেন বিধায়ক অলোক কুমার মাঝি, জামালপুর হাসপাতালের বিএমওএইচ, বিডিও পার্থ সারথী দে, তৃণমূলের ব্লক সভাপতি মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক, পাঁচরা পঞ্চায়েতের প্রধান বিকাশ পাকড়ে সহ বিভিন্ন সরকারি আধিকারিক ও চিকিৎসক থেকে শুরু করে প্রচুর সাধারণ মানুষ। জামালপুর থেকে সুমন বিশ্বাসের report, crime press Bengal news.
করা হলো আর আজ থেকে তো সূচনা হচ্ছে।
জামালপুর ব্লক একটা গাড়ি পেয়েছে। আমার ব্লকের জন্য যে গাড়িটা ছিল, একটাই গাড়ি পেয়েছে। সেই গাড়িটা আশা করছি আমরা একটা শিডিউল করে দেবো, যে এরিয়াগুলোতে মানুষ এখানে আসতে পারছে না চিকিৎসা কেন্দ্রে, সেই সেই এরিয়াগুলোতে, বিশেষ করে ট্রাইবাল এরিয়া বা যেগুলো আমার একটু গরিব এরিয়া আছে, সেই এরিয়াগুলোতে আমরা চেষ্টা করব যাতে ফ্রি চিকিৎসাটা পাই। সেই সেই এরিয়াতে আমরা প্রোগ্রামিং করে সেই এরিয়াগুলোতে আমরা পাঠাবো।
যেখানে একদম প্রত্যন্ত জায়গায় মুমূর্ষু রোগী যদি আপনাদের কাছে খবর দেয়, তাহলে সেক্ষেত্রে গাড়ি সেখানে পৌঁছে যাবে?
তো সেই গাড়ি পৌঁছাবে না, সেইখানে সপ্তাহে একটা শিডিউল থাকবে, সেই শিডিউল অনুযায়ী সে সেখানে পরিষেবাটা পাবে।
এই যে ধরুন জামালপুর ব্লকে 13টা জিপি এবং সেই জিপির যে প্রত্যেকটা গ্রাম রয়েছে, সেখানে কি সপ্তাহে একদিন করে সেখানে কি স্টে করবে না গাড়ি রানিং?
না, গাড়ি রানিং থাকবে, গাড়ি রানিং থাকবে এবং আমার প্রত্যেকটা জায়গাতেই স্বাস্থ্যকেন্দ্র আছে, সেখান থেকেও যেরকম চিকিৎসা পাবে। যে মানুষগুলো আসতে পারছে না, সেই মানুষগুলোর জন্যই আমরা সেই সেই গ্রামগুলোতে এই গাড়িটাকে পাঠাবো, যাতে তারা আরো বেটার চিকিৎসাটা পায়।
কি কি এখনো পর্যন্ত চিকিৎসা ব্যবস্থা রাখা হয়েছে?
চিকিৎসা ব্যবস্থা মোটামুটি সব রকমই আছে, ইসিজি মেশিনও আছে, ঠিক আছে, এবং ব্লাড টেস্ট বা সুগার টেস্ট, এগুলো টেস্টিংয়েরও ব্যবস্থা আছে। এগুলো আস্তে আস্তে আরও আশা করছি ডেভেলপ হবে।
চিকিৎসা ব্যবস্থা থাকছে এখানে?
পূর্ব বর্ধমান জেলাকে 14টা গাড়ি দেওয়া হয়েছে, টোটাল 23টা ব্লক সেভাবে ভাগ করা হয়েছে। জামালপুরকে একটা গোটা গাড়ি দেওয়া হয়েছে। এই গাড়িটা নিয়ে আমাদের সপ্তাহে 6 দিন করেই ক্যাম্প হবে এবং মানে বলা আছে যে প্রত্যন্ত এলাকা যেগুলো হার্ড টু রিচ বলা হয়, সেই এলাকাগুলোতেই আমাদেরকে ক্যাম্প করতে বলা হয়েছে। এই ক্যাম্পের মধ্যে পরিষেবা বলতে আমাদের একজন ডাক্তারবাবু থাকবেন, আমাদের চোখের যিনি অপটোমেট্রিস্ট তিনি থাকবেন, ল্যাব টেকনিশিয়ান থাকবেন, আমাদের ফার্মাসিস্ট থাকবেন ওষুধপত্র সব দেওয়ার জন্য, এবং তার সাথে আমার সিএইচও, এএনএম, আশা দিদিরাও থাকবেন। সেভাবে পুরোপুরি পরিষেবা দেওয়া হবে। এখানে বিভিন্ন রকম টেস্ট করার ব্যবস্থা আছে, যেমন ব্লাডের সিবিসি হতে পারে, এলএফটি হতে পারে, লিপিড প্রোফাইল হতে পারে, এছাড়া সুগার টেস্টিং এবং এছাড়া ম্যালেরিয়া ইত্যাদি, এইগুলো টেস্টিং করা যাবে। এবং তাছাড়া আনুষঙ্গিক যা যা প্রয়োজন হবে সেগুলো করা হবে এবং এর সঙ্গে এখানে পেশেন্ট যা দেখাবেন তাদেরকে প্রেসক্রিপশন দেওয়া হবে এবং ওষুধও দেওয়া হবে। সেই অনুযায়ী বাকি যেভাবে ডাক্তারবাবুরা অ্যাডভাইস করবেন সেই সেই টেস্টগুলো করা হবে। এরকমভাবে পরিষেবা।
এই যে জামালপুর ব্লক, এই জামালপুর ব্লকে প্রতিটা গ্রামে কি এই গাড়ি যাবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, মানে যতগুলো গ্রাম পঞ্চায়েত আছে সব গ্রাম পঞ্চায়েতেই মানে কভার করা হবে এবং প্রত্যেকটা এলাকাতেই আমরা পরিষেবা দেবো, মানে মোটামুটি যতটা সম্ভব দেওয়া হবে, কারণ এই গাড়ি তো এখন শুরু হয়েছে এবং চলবে, তো সুতরাং আমরা।
মানে
প্রত্যেকটা মানুষের প্রত্যন্ত এলাকায় চলে যাচ্ছে, চিকিৎসা ব্যবস্থা কতটা উন্নতি হবে বলে আপনার মনে হয়?
প্রথম কথা, জামালপুর ব্লকের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই যে দেশ স্বাধীন হওয়ার পর সারা ভারতবর্ষের যে নজির সৃষ্টি করেছে পশ্চিমবাংলায়, প্রত্যেকটা জেলাতে যে এই ভ্রাম্যমাণ যে গাড়ি দেওয়া হয়েছে, এই ক্ষেত্রে সাধারণ মানুষ আমাদের পূর্ব বর্ধমানে আমাদের 14টা গাড়ি দিয়েছে এবং যেগুলো ছোট ছোট ব্লক আছে সেখানে একটাকে দুটো ভাগ করা হয়েছে। জামালপুর ব্লককে আমাদের যেহেতু 13টা পঞ্চায়েত, সেই ক্ষেত্রে আমাদের ব্লককে একটা বাস দিয়েছে। সেই বাসের মধ্য থেকে আমরা প্রত্যেকটা 13টা আমাদের পঞ্চায়েতেই বিভিন্ন জায়গায় যেগুলো একদম যেমন শিয়ালি, মার্শিয়ালি, কুলিনগ্রাম, দত্তপাড়া এবং হাবাসপুর, এই আমাদের মাধবপুর, বিভিন্ন এলাকায় যে এলাকাগুলোতে মানুষ আসতে পারেনি, সেই ক্ষেত্রে যেমন আমাদের এখানে হসপিটাল আছে, আমাদের সুচিকিৎসা হয়, তার সত্ত্বেও দেখছে যে সার্বিক সাধারণ মানুষের চিকিৎসা আরও সুন্দর কিভাবে করা যায়, সেই ক্ষেত্রে যে গাড়ির মধ্য থেকে এখানে আমাদের সব রকম যেমন ব্লাড টেস্টের মধ্যে ল্যাবের যা যা টেস্ট করার সেগুলো সবগুলো টেস্ট করার আমাদের এই জায়গাটা আছে এবং আমাদের ডাক্তারবাবুরা আছেন। এবং এইখানে চিকিৎসা হওয়ার পর যদি মনে করেন যে এখানে
ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের উদ্বোধন এবং আপনার পঞ্চায়েত দিয়ে শুরু, কি বলবেন?
দেখুন, আমি প্রথমেই মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো যে মানে একটা অনন্য উদ্যোগ। গ্রাম বাংলার মানুষ, আমরা গ্রামে থাকি, গ্রামের মানুষের দুঃখর কথা আমরা জানি, দুর্দশার কথা জানি। অনেক সময় গ্রামের সাধারণ খেটে খাওয়া মানুষ, গরিব আদিবাসী মানুষ, পিছিয়ে পড়া মানুষ, যারা শহরে গিয়ে অনেক রকম চিকিৎসা করাতে পারে না বা ভয় পায়, যেতে পারে না, সেই জায়গায় দাঁড়িয়ে যে এই ভ্রাম্যমাণ গাড়ির ব্যবস্থা করেছে মাননীয় মুখ্যমন্ত্রী, গ্রামের মানুষ অনেক উপকৃত হবে। এতে গোটা পাঁচরা সহ জামালপুর ব্লকের মানুষ খুবই উচ্ছ্বসিত বা আনন্দিত।
মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছে সকলেই, বা আমরা আমার পাঁচরা অঞ্চলও এতে খুবই উপকৃত হবে।
আজকে কত মানুষ চিকিৎসার উদ্বোধন হলো?
আজকে আমাদের যে ভ্রাম্যমাণ যে চিকিৎসালয়, মাননীয় মুখ্যমন্ত্রী যেটা আমাদের দার্জিলিং বা শিলিগুড়িতে যে প্রোগ্রামে বলেছিলেন যে প্রত্যেকটা এলাকায় যে ভ্রাম্যমাণ অ্যাম্বুলেন্স থাকবে, সেখানে প্রেশার, সুগার বা বিভিন্ন পরীক্ষা করা যাবে, মানে রুগীদের পরিষেবা দেওয়া যাবে, সেই যান আমাদের জামালপুর বিধানসভায় এসেছে। আমাদের যে মশাগ্রাম স্বাস্থ্য কেন্দ্রের মাধ্যমে আজকে তার শুভ সূচনা করা হলো।
কতটা মানুষের সুবিধা হবে বলে মনে হচ্ছে?
এর আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্যক্ষেত্রে আমূল পরিবর্তন এনেছেন। যেখানে বেডের সংখ্যা কম ছিল সেখানে বেডের সংখ্যা বাড়ানো হয়েছে, আমাদের ন্যায্য মূল্যের ওষুধের দোকান করা হয়েছে এবং স্বাস্থ্যসাথী কার্ড করে দেওয়া হয়েছে। তারপরে টেলিমেডিসিন করা হয়েছে, যে ওভার টেলিফোন আপনার বিভিন্ন যে সমস্যা সেগুলো আপনারা বলতে পারছেন এবং তারপরে সে চিকিৎসা করাতে পারছেন। এটা আবার নতুন।
এরপর আমরা বরণ করে নেবো আমাদের বিশিষ্ট ডাক্তারবাবু সেখানে উপস্থিত হয়েছেন, ওনাকে।
এরপর আমাদের।